বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। তবে আলোচনাটি দীর্ঘ করব না, ছোট করে যেন আলোচনাটি শেষ করতে পারি। সে আলোচনাটি হলো মনকির এবং নাকির। এই যে মানুষ রোজা রাখবে, তারাবি পড়বে, বিভিন্ন কাজ করবে, তো আজকের যে আলোচনাটি হবে মনকির এবং নাকির। দেখেন, মনকির নাকির বলতে কিন্তু আমরা একসময় বুঝতাম যে মনকির নাকির দুজনে মিললে একটি একজন। আসলে এই কথাটি ঠিক নয়। এখানে মূল বিষয় হলো মনকির একজন, নেকির একজন। তাহলে মনকির ও নেকির। আচ্ছা, এই মনকির ফেরেশতা আপনার মানব দেহের মধ্যে কোথায় বাস করে? এই মনকির যে ফেরেশতাটা আপনার সর্ব অঙ্গের মধ্যে তিনি কোন জায়গাটিতে বাস করে? আচ্ছা, এবার আসি নেকির। এই নেকির ফেরেশতাটা আপনার মানবদেহে কোথায় বাস করে? যেমন ক্যারাবিন কাতিবিন, এদের কথা বলা হয়েছে কি, যারা দুই কান্দে দুইজন ক্যারাবিন কাতিবিন, এরা পাপ পুণ্য লেখে, একজনে পাপ লেখে, একজনে পুণ্য লেখে, দুই কাঁধে দুইজন। আচ্ছা, তাহলে দুই কাঁধে দুইজন, এটা কিন্তু ঠিকানা বলা হয়ে গেছে, কিন্তু এর গভীরে গেলে আরও কিছু রহস্য রয়ে গেছে। যাক, এই বিষয়ে পরবর্তীতে আলোচনা করব। তবে এখন যেটি করব, মনকির কোথায় এবং নেকির কোথায়। দেখেন, এই মন, মানুষের যে মন, এই মনটা কিন্তু পাগলা গোড়া। এই মনটা হলো পাগলা গোড়া, কোন দিকে কখন দৌড় মেরে হয়। দেখবেন এক ধরনের মানুষ আছে, সে এখন একটা কথা বলেছে, দশ মিনিট পরে আরেকটি কথা বলছে। এই কথাটাকে ঘুরিয়ে বিশ মিনিট পরে কথাটা ঘুরিয়ে আরেক দিকে নিয়ে গেছে, মানে সে স্থির নয়। ঠিক মনকির যে ফেরেশতাটি, সে আপনার কোথায় বাস করে? সে আপনার মনে বাস করে। কারণ দেখবেন এই মন কিন্তু স্থির না, এটা দরকার, সেটা দরকার, এটা করব, সেটা করব। আচ্ছা, তাহলে মনকির আপনার মনের মধ্যে বাস করে। আচ্ছা, মনের মধ্যে বাস করে মনটাকে এদিকে সেদিকে খেলাতেই থাকে। যখন এই মনটা ছয় রিপুর সাথে মিশে, ছয় রিপু যা করায় সে ঠিক তাই করে, এটা ভাল লাগে, সেটা ভাল লাগে, সব ভাল লাগে, এতে পাপ পুণ্য সে বোঝে না।
তখন মনকিরের সাথে পাশাপাশি যে আরেকজন ফেরেশতা, তার নাম হলো কি? নেকির। এই নেকির করে কি, সে নেকের কথাটা লিখে, আবার পাপের কথাটাও লিখে। নেকেরটাও লিখতেছে, পাপেরটাও লিখতেছে। তবে সে সারাদিনে বা চব্বিশ ঘন্টায় যে পাপ পুণ্যগুলো লেখা হয়েছে, তখন সে যখন তার পাল্লাতে দেবে, তখন যদি দেখে নেকের পাল্লা ভার এবং পাপের পাল্লা ভারী, তখনই সাজা কতটুকু পরিমাণে হবে এটা লেখা হয়ে যায়। যদি দেখে নেকির যখন নেক লেখে, তবে সে চায় বেশিরভাগ নেক লিখতে, পাপ বেশি লিখতে চায় না, কিন্তু আইন তা লিখতেই হবে, সবাই আইনের গণ্ডিতে বাধা। তখন পাপের জায়গায় পাপ লিখছে, নেকের জায়গায় নেক লিখছে। যখন এটাকে মাপ দেওয়া হয়, যখন দেখা হয়, যখন দেখা যায় যে তার নেকের ভাগটাই বেশি, তখন তার একটা ঠিকানা লেখা হয় যে তার স্থানটা এখানে। আচ্ছা, প্রতিদিনের খবর প্রতিদিন লেখা হচ্ছে, কিন্তু আমরা কিন্তু পাপ পুণ্য মেনে চলছি না। তারা যে লেখালেখি করছে তাও কিন্তু আমরা এটাকে স্মরণ করছি না এবং সংযত হচ্ছি না। কিন্তু কোনো একদিন সমস্ত কিছু ক্যামেরার মতো আমাদেরকে দেখানো হবে। যদি অস্বীকার করি আমি এই পাপটি করি নাই, সেই কাজটি করি নাই, সেটা করি নাই, তখন আমাদের চোখের সামনে সেটি তুলে ধরা হবে যে দেখো তুমি এগুলো করেছো। তখন আর জবাব থাকবে না। হে সমস্ত জগতবাসী, জীবনে যা পাপ করা হয়েছে তওবা নাসুয়ার মধ্যে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হব। যদি আল্লাহ সেই ক্ষমা প্রার্থী আমাদের কবুল করে নেয়, তবে সেই নেকিরকে বলা হবে সমস্ত পাপগুলো মুছে ফেলো, তার নেকটাকেই তোমরা ওখানে তুলে রাখো, কারণ সে এমনভাবে তওবা করেছে সে আর কখনোই পাপ করবে না। আর এমনভাবে আমাদের তওবা করা উচিত, এই তওবা করার পরে আর কখনোই পাপ করব না। তার নেকির তখন নেকি লিখবে, পাপ আর লিখবে না। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকে এই আলোচনাটা এই জন্যই করা হলো যে মনকির এবং নেকির, মনকির কোথায় বসে মনকে তিরিবিরি করছে এবং নেকির কোথায় বসে পাপ পুণ্য লিখছে, আজকে এই ইশারাগুলো করা হলো। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।